মা ধান সিদ্ধ করে সকালে ছাদের উপর রেখে যায়, আর সেটাকে আমি সুন্দর করে নেড়ে দিই। তারপরে কিছুক্ষণ পরে দেখো এই দুটো হনুমান চুপচাপ বসে আছে, ওরা এদিক ওদিক দেখছে। তো আমি একটা সাইড করে বসেছিলাম, যদিও ওরা আমাকে দেখেনি, তাই ওরা নিজের মতো করে দেখো বসে আছে, কি সুন্দর লাগছে ওদেরকে দেখতে। তো আমি আস্তে আস্তে ওদের কাছে যখন যাই, আস্তে আস্তে দেখো ওরা সরে যায়, মানে আমাকে দেখে পালিয়ে যাচ্ছে ভয়ে। ছোট ছোট হনুমান। আর এই দেখো সারা ছাদ জুড়ে আজকে আমাদের ধান নেড়ে দেওয়া হয়েছে। তো আর এদিকে হনুমানগুলো দেখো আস্তে আস্তে করে এবার নিচের দিকে নেমে চলে যাবে। এই দেখো বসে আছে, এই দেখো এবার এরা নামছে। এটা হলো আমাদের সামনের একটা বাড়ি আছে, তো সেই বাড়িটার উপরে উঠে যাবে হনুমানগুলো। এই দেখো চলে গেছে, পাশের বাড়ি ইট রাখা আছে, ইটের উপরে উঠে আছে। ওয়াও।